সারা বছর আমাদের বাড়িতে খাবার টেবিলে যে আচারটা লাগবেই লাগবে সেটা হচ্ছে নাগামরিচের আচার। এটা দিয়ে ভাত খেতে কী যে মজা, যে কোনো ভর্তা ভাজির স্বাদ আরও বাড়িয়ে দেয়। প্রথমে 1 কাপ পরিমাণে সরিষার তেল নিয়ে 2 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন এই রসুন বাটা কিছুক্ষণের জন্য ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়ে 1 কাপ পরিমাণে রসুন দিয়ে দিব। রসুনের কোয়াগুলো খুলে নিয়েছি, আর দেশি রসুনটা এখানে ব্যবহার করবেন, স্বাদ ভালো আসবে। হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি তেঁতুল। তো তেঁতুলটাকে কিন্তু ভিজিয়ে রাখার দরকার নেই, জাস্ট তেঁতুল দিয়ে দিলেই হবে, আর একদম বীজ সহই দিবেন। তো হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচের কম পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে 10-12টার মতো নাগা মরিচ আমি এরকম ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এতে করে যখন আচারগুলো নেওয়া হবে প্রত্যেক চামচে একটু করে বোম্বাই মরিচ উঠবে। এখানে 2 টেবিল চামচ পরিমাণে হলুদ সরিষা বাটা দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এখানে 2টা লেবু আমি রস করে নিয়েছি, সে লেবুর রসটা দিয়ে দিলাম। লেবুর রস দিলে ফ্লেভারটা ভালো আসে, তবে ভিনেগারও দেওয়া যেতে পারে। তো এখন সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন হাফ চামচেরও কম, এতে করে আচারের স্বাদটা বাড়বে। তখন ভালোভাবে আরও একবার মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ভিনেগার এই পর্যায়ে দিতে পারেন, তবে আমি দিচ্ছি না, কারণ আমি জানি এই আচার আমার বাসায় 1 মাসের বেশি থাকবে না। তো আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের এই মরিচের আচারের রেসিপি। আল্লাহ হাফেজ।